আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন পর্যন্ত যারা ফেসবুক আইডিতে এবং ফেসবুক পেজে এখন পর্যন্ত ads on reels set up পাননি, বাট আপনি অনেক ধরনের রিলস ভিডিও আপনি আপলোড দিয়েছেন, আপনি লং ভিডিও আপলোড দিয়েছেন, বাট এখন পর্যন্ত ফেসবুক আপনাকে ads on reels set up দেয়নি। আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি ads on reels set up এক সপ্তাহের ভিতরে আপনার ফেসবুক আইডিতে এবং ফেসবুক পেজে সহজেভাবে নিয়ে আসতে পারবেন। এই জিনিসটি এখন পর্যন্ত অনেকেই জানেন না, আমিও কিন্তু এক সপ্তাহের ভিতরে ads on reels set up পেয়েছি এই কাজটা করে। অর্থাৎ ফেসবুকের কাছে এমন একটা আবেদন আপনি লিখবেন যার কারণে ফেসবুক আপনাকে যদি মনে করে তাহলে কিন্তু ads on reels set up কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেবে। কীভাবে সঠিকভাবে আবেদন করে ads on reels set up ফেসবুকের কাছ থেকে নিয়ে আসতে হয়, মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, তাহলে কাজটা একবার সহজে বুঝতে পারবেন। এই কাজটি করার জন্য শুরুতে আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপস রয়েছে এটাকে আপনি ওপেন করবেন। এরপর আপনার পেজেও করতে পারবেন, আপনার প্রোফাইল আপনি এই কাজটা করতে পারবেন। আমি একটা পেজে করে আপনাদেরকে দেখাচ্ছি। ওপেন করার পর এরপর আপনি যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন, এই যে থ্রি লাইনে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এরকম কিন্তু চলে আসে। একটু নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশন, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম কিন্তু চলে আসে। আসার পর এই যে খেয়াল করুন, দেখেন আমি কিন্তু অলরেডি স্টার সেট আপ কিন্তু পেয়েছি, বাট এখন পর্যন্ত কিন্তু আমি ads on reels set up কিন্তু ফেসবুক আমাকে দেয়নি, ইনস্ট্রিম অ্যাডসও দেয়নি। এই পেজটা যেহেতু নতুন, আমি ads on reels set up পাবো ফেসবুকের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস লেখা আছে, এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর একটু নিচের দিকে আপনারা যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটা নতুন একটা অপশন যুক্ত করেছে ফেসবুক, I am interested. এর মানে কি? মানে হলো আপনি কি ফেসবুকের কাছ থেকে অ্যাডস অন রিলস পেতে চান, আপনি কি আগ্রহী? এই জন্য ফেসবুক আপনাদেরকে বলে দিয়েছে। এখন আপনারা যে কাজটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন I am interested, এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন একটা কিন্তু বক্স চলে আসে। এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে আপনি কিছু কথা লিখবেন, যে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ ফেসবুকের কাছে এমনভাবে বোঝাতে হবে যে আপনি অ্যাডস অন রিলস পাওয়ার যোগ্য। এখন আপনি কি লিখবেন সেটার মেইন কথা। আমি এখানে একটা লেখা আপনাদেরকে দেখাবো, এই লেখাটা আপনি হুবহু লিখবেন। এরপরে আপনার যদি ভালো লাগে এই লেখাটা আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এরপর এই লেখাটা লিখে আপনি আপনার প্রোফাইল অথবা আপনার পেজে কাজটা করতে পারবেন। এরপর এই বক্সের ভিতরে আমি একটা লেখা আগে থেকে লিখে রেখেছি, জাস্ট এটাকে আমি এখানে পেস্ট করবো। আমি ট্যাপ করে ধরে রাখলাম, ধরে রাখার পর দেখতে পাচ্ছেন পেস্ট অপশন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে স্ক্রিন খেয়াল করুন। এখন পর্যন্ত যারা অ্যাডস অন রিলস সেট up পাননি, জাস্ট এখান থেকে একটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এখান থেকে এরকম একটা স্ক্রিনশট আপনারা নিতে পারেন। নেওয়ার পরে এখানে আপনি কী লিখলাম, এই লেখাটা আপনাকে আসলে বুঝতে হবে। ফেসবুক তো বাংলা ভাষা বোঝে না, এখানে আপনি ইংলিশে লিখবেন। এই দেখতে পাচ্ছেন ডিয়ার ফেসবুক টিম, আমি যা বোঝানোর চেষ্টা করেছি ফেসবুকে যে আমি নিয়মিত ফেসবুকে রিলস ভিডিও এবং লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, বাট আমার ভিডিওতে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, বাট এখন পর্যন্ত আমি অ্যাডস অন রিলস সেট up পাইনি। আমি খুবই আগ্রহী, আমাকে যেন ads on reels set up খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। প্লিজ এটা আমি ফেসবুকের কাছে একটা অনুরোধ করছি, অর্থাৎ একটি অ্যাপ্লিকেশন লিখে ফেসবুকে আমি সাবমিট করেছি। ফেসবুক কী করবে, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট ইন্টারেস্টেড, এখানে একবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এটা কিন্তু ফেসবুকের কাছে দেখেন অলরেডি কিন্তু ইন্টারেস্টেড কিন্তু চলে গেছে। এখন ফেসবুক আপনাকে এটাকে বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা কিন্তু আপনাকে রিভিউতে নেবে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা যখন ফেসবুকের কাছে যাবে তারা একটা রিভিউ করে দেখবে, এরপর দেখবে যে আপনার প্রোফাইলে অনেক ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে, আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, বাট এতদিন আপনাকে ads on reels set up Facebook দেয়নি। এরপর চিন্তা করে দেখবেন যে আপনাকে এক সপ্তাহের ভিতরে ads on reels set up কিন্তু ফেসবুক আপনাকে দিয়ে দেবে। এরপর আপনি যত ভিডিও আপলোড দেবেন সেখান থেকে ব্যাপক পরিমাণে ডলার সহজে বা ইনকাম করে নিতে পারবেন। এখন আপনাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ কথা বলবো, এই তিনটে কথা আপনাকে মানতে হবে। এক নম্বর কথা সেটা হলো আপনার ফেসবুক প্রোফাইল এবং আপনার ফেসবুক পেজে কমপক্ষে আশি থেকে একশো প্লাস ভিডিও আপলোড দিতে হবে। আপনি যদি মনে করেন দশটা বিশটা আপলোড দিয়ে এরপর একটা অ্যাপ্লিকেশন করলেন, ফেসবুক ভাই আপনাকে কিন্তু ads on reels set up দেবে না। আপনার ভাগ্য যদি ভালো হয় আপনি ads on reels set up কিন্তু তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। আপনার ভিডিও যদি রাতারাতি ভাইরাল হয়, অনেকগুলো ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে কিন্তু তাড়াতাড়ি ads on reels set up দিয়ে দেয়। কিন্তু যাদের ভাইরাল হয়নি তারা কি করবেন, কমপক্ষে হলেও একশো প্লাস ভিডিও আপলোড দেবেন এবং আপনি কাজ করবেন নিয়মিত। নিয়মিত কাজ না করলে কিন্তু ফেসবুক আপনাকে ads on reels set up দিবে না। এরপরে আরেকটা কাজ করবেন, সেটা হলো আপনার নিজের ভিডিও অন্যের মিউজিক ব্যবহার করবেন না। এই তিনটে কাজ যদি আপনি বিরত থাকতে পারেন।